প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচিত বক্তৃতার বাংলা সংকলন গ্রন্থ প্রকাশ করা হলো আজ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে প্রধানমন্ত্রীর ভাষণের প্রথম বাংলা বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। গ্রন্থটির সংকলন রথীন্দ্র দাস। মানিক সাহা বলেন, এই বইটির মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা ও ভাবনা বাংলা ভাষাভাষীর কাছে খুব সহজেই পৌঁছে যাবে।
আমি বলবো যে এই বইটি আগামী দিনের প্রজন্মের কাছে একটা মাইলস্টোন হয়ে থাকবে এবং আমি যেটা বললাম, আমরা কিন্তু সেটা নিয়ে নিয়ে সব মানুষের কাছে আমাদের পৌঁছানো দরকার। মাননীয় প্রধানমন্ত্রী যে বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, ডিজিটালাইজেশন, প্রতিরক্ষা, বিদেশ নীতি থেকে শুরু করে যেখানে ডেভেলপমেন্টের বিষয় সবকিছু কিন্তু উনি এই যে ওনার ভাষণের মধ্যে সেগুলো উনি বক্তব্য রেখেছেন। বক্তৃতার মাধ্যমে আমাদের একটা অ্যাড্রেস করেছেন, সাধারণ মানুষের জন্য সেটা বলেছেন। এই বইটির যিনি সংকলক রথীন্দ্রদা, উনি কিন্তু প্রাক কথনে বলেছেন, মোদিজির বক্তৃতাগুলো শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বরং তা আমাদের দেশের ভবিষ্যতের পথ নির্দেশক। মানে সত্যি আমার খুব ভালো লাগে যে উনি সেটা ফিল করেছেন।